হ্যালো, তুঁই কন্ডে রে?
ওই তো, আঁই তো বাজারে আছি, বাজারত্তুন এক্কান স্কুলের মাঠের দিকে বইছি। <laughs> ছোড ছোড কালের বন্ধু বান্ধব অকল অমান্য লই একটু বই গপসপ মারিয়ের।
আচ্ছা, দেরি করবা নাকি বেশি?
না, দেরি করতাম ন, কিল্লা, কিয়া লাগবো নাকি?
না, এনে আঁত্তে অবসর ভালা লাগে না তো, হিল্লে বুলি। ইসা হুনো না, তোঁয়ারে ছাড়া আঁত্তে 1 মিনিটও ভালা লাগে না, তাড়াতাড়ি চলি আইয়ো বাড়ি।
আচ্ছা নে, বাপরে বাপ, জামাইল্লা এক্কেরে হঠাৎ গরি ভালোবাসা তো এক্কেরে উতরা হয়। <laughs> আচ্ছা, চলি আইয়্যে তো, চলি আইয়্যে, হবে তো 7টা না বাজে, চেকা করর। <laughs> চলি আইয়্যে তো। আচ্ছা, আঁই তোঁয়ারে এক্কান কথা জিজ্ঞামু, মনে কষ্ট যাইবো নি কোনো তোঁয়ার?
না, মনে কষ্ট যাইতো ন, কি কইবা কও না।
আচ্ছা, আঁই দেখলাম যে আঁর বিয়ার হরেত্তুন, মানে তোঁয়ারে বিয়া গরিবার হরেত্তুন, তুঁই আঁরে এত ভালোবাসো, এত খেয়াল করো, এত টেক কেয়ার করো। এই যে দেখতে সুন্দর সুন্দরী, লেখা হওয়া, শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করি, আচার আচরণ, ভাষা ব্যবহার, কথাবার্তা, হায়া মায়া, এই যে খেয়াল রাখন, যে স্বামীকে কিভাবে খেয়াল রাখতে হইব, সব কিছু মানে তোঁয়ার অভিজ্ঞতা আছে, তোঁয়ার ধারণা আছে। তুঁই এত ভালোবাসা দিছো, মানে বিয়ার হরেত্তুন আঁরে এত ভালোবাসা দিছো, এত টেক কেয়ার করি, এত খেয়াল রাখছো, আসলে এটা তো সব পুরুষের কোয়ালে নাই, কোয়ালে থাকে না। কিন্তু এখন আঁর প্রশ্ন হলো যে, তুঁই এত নিখুঁত হওয়া সত্ত্বেও, এত একজন ভালো মানুষ হওয়া সত্ত্বেও, মানে আগের জামাই তোঁয়ারে ডিভোর্স কিল্লাই দিল? হে কি বুঝি তোঁয়ারে ডিভোর্স দিল, কি বুঝি তোঁয়ারে ছাড়ি দিল?
আসল কথা কি জানো? তোঁয়ারে যে টেক কেয়ার করি, যে খেয়াল রাখি, তোঁয়ারে যেরকম একটা ভালোবাসা দিয়ে, তার অর্ধেক যদি আঁই আগের জামাইরে দিতাম, তাইলে আঁর ডিভোর্স হইতো না। এর লগে তো আঁই যেরকম এক্কান ভাষা ব্যবহার দিতাম, আঁত্তুন কাপ গরম অইতে পারতো না, চিল্লাচিল্লি করতাম, হিয়ার কোনো কথা শুনতাম না, যেহেনে যাইতে মানা করতে হেনে আরো বেশি যাইতাম, যেহেন করতে মানা করতে হেনে আরো বেশি করতাম। একখান কইলে আরেকখান হুনতাম। আসলে কি জানো, নিজের এক্কানা স্বাধীনতা বেশি চাইছিলাম। ইল্লাই যা করে এই অবস্থা। আচ্ছা, এঙ্গে কি খালি কথা কইবেন না, তাড়াতাড়ি আইও।
আচ্ছা, চলি আইয়্যে, চলি আইয়্যে। মনে কষ্ট নিও না আবার, হ্যাঁ? না, আসলে খুব মনে প্রশ্ন ইয়ান জাগলো। হ্যাঁ। আচ্ছা।
না, চলি আইয়ো তাড়াতাড়ি।
আচ্ছা, ঠিক আছে। ওকে, আইয়্যে।